আজকের ভিডিওটি হচ্ছে তিন ব্যক্তির জন্য। সর্বপ্রথম হচ্ছে যাদের আপনাদের প্রিন্টিং প্রতিষ্ঠান রয়েছে এবং মেশিন কিনে আপনারা বিনিয়োগ করে বসে আছেন কিন্তু কোনো অর্ডার নেই। দ্বিতীয়ত হচ্ছে তাদের জন্য যারা আপনারা গ্রাফিক্স ডিজাইনার কিন্তু কোনো অর্ডার নেই এবং কোনো কাজ করতে পারছেন না, মার্কেট প্লেসে কাজ করতে পারছেন না, অফলাইনেও কাজ করতে পারছেন না। তৃতীয়ত হচ্ছে যারা আপনারা গ্রাফিক্স ডিজাইনার না এবং আপনারা হতাশা এবং ডিপ্রেশনে ভুগছেন যে আপনার নিজেদের কেরিয়ারকে কোন দিকে নিয়ে যাবেন। তো এই তিন ব্যক্তির জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন আল মামুন। তো আজকে আমি এই তিন ব্যক্তির জন্য সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করব। তো দেখেন, zero graphics প্রতিষ্ঠান আপনাদের জন্য এতই সহজ করে দিচ্ছে, বিজনেস স্টাডি কিভাবে করবেন, বিজনেস কিভাবে করবেন, টোটালি আপনাদেরকে গাইডলাইন দেওয়া হবে আমাদের zero graphics প্রতিষ্ঠান থেকে। তাহলে কিসের ভয়, এখন থেকে শুরু করেন। স্ক্রিনে থাকা যে ফোন নাম্বারে এখনই যোগাযোগ করেন। দাঁড়ান, শুরু করার আগে কিছু বিষয় আগে আপনারা মাথায় রাখেন এবং কিছু বিষয় আগে দেখে নেন, তারপর শুরুটা না করেন। তো আমি আজকে আপনাদেরকে বেশ কিছু কাজ দেখাবো যে প্রিন্টিং সেক্টরটা যে কত বড় একটা সেক্টর এবং এই সেক্টরটা থেকে কি পরিমাণ হিউজ পরিমাণ কাজ পাওয়া যায়, তো সেটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখানে আজকে কোনো প্রফিট নিয়ে আলোচনা করব না, আজকে ডাইরেক্টলি আমি আপনাদেরকে কাজ দেখাবো। তো আমাদের এখানে এটা এটা হচ্ছে কার্ড ফোল্ডার, আপনারা ইতিপূর্বে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় card folder, visiting card folder. এখানে যতগুলো কার্ড দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কাস্টমারের কার্ড, ওকে। তো এখানে আমরা যদি কাজ যদি নাই করতাম তাহলে এত পরিমাণ কাজ আমরা করতে পারতাম না। এটা গেল ভিজিটিং কার্ড। এখন কথা হচ্ছে ভিজিটিং কার্ডে যে প্রফিটগুলো করি, একটা মানে এক হাজার ভিজিটিং কার্ড যদি আমরা কারো করে দিই তাহলে এখান থেকে সর্বনিম্ন আমরা পাঁচশো টাকা প্রফিট করি, বেশি না, মাত্র পাঁচটা অর্ডার আপনি প্রতিদিন নেবেন, প্রতিদিন পঁচিশশো টাকা আপনার প্রফিট করতে পারবেন। তো এই বিষয়টা নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি, আপনারা দেখবেন এবং বাস্তব প্রমাণ দেখাইছি আমি আপনাদেরকে। দ্বিতীয়ত হচ্ছে বড় বড় যে প্রজেক্টের কাজগুলো রয়েছে, তো সেই কাজগুলো নিয়ে আমি একটু কথা বলি আপনাদের সাথে। তো এখানের মধ্যে আমাদের আছে কি কি দেখাই। এটা হচ্ছে আপনাদের, এটা হচ্ছে একটা একাডেমির লিফলেট, এটা হচ্ছে একটা একাডেমির লিফলেট। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে আর্ট পেপার দিয়ে এটা একটা লিফলেট। তারপর এখান থেকে যদি আমি দেখাই, বড় বড় কাজগুলো যখন পাবেন, এটা হচ্ছে আপনার বুশিয়ার, এটা কিন্তু অনেকটা বড় বুশিয়ার। এই বুশিয়ারগুলো কিন্তু আপনার কি অর্ডারগুলো নিতে পারবেন বিভিন্ন কোম্পানির। তারপরে এইখান দিয়ে আছে আমাদের এই যে আমাদের ছোট একটা বই এরকমভাবে। তো এরকম কিন্তু অনেকেই করে নিজেদের প্রতিষ্ঠানটাকে তুলে ধরার জন্য। তো এরকম কিন্তু অনেকগুলো কাজ কিন্তু আপনি পাবেন। তো এই যে দেখেন প্রিন্টিং সেক্টরে এত পরিমাণ এত পরিমাণ কাজ এবং এত পরিমাণ কাজ। এখান থেকে আমি আরেকটা কাজ দেখাই আমি আপনাদেরকে, যেগুলো সবথেকে বেশি বেশি প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে খাম। এটা হচ্ছে আপনার এই খামটাও আপনারা কি করতে পারবেন বিভিন্ন জায়গার, যেমন ধরেন মেডিকেল, হসপিটাল, ক্লিনিক, রেস্টুরেন্ট, তো এরকম অনেক প্রতিষ্ঠানে কিন্তু খামগুলো করে থাকেন। তো এই খামগুলো আপনি অর্ডার নিতে পারবেন।
তারপর এখান থেকে যদি আমি দেখি আরও কিছু কাজগুলো আমি দেখানোর চেষ্টা করি আমি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার দাওয়াত কার্ড। এই দাওয়াত কার্ডগুলো হচ্ছে আপনার যেহেতু প্রিন্টিংয়ের ইয়া হয়েছে, এটা কাটিং করা না, কাটিং করা হবে। আর এখান থেকে যদি আমি আরও দেখাই, এদিকে দেখানো শেষ করা যাবে না। এটা হচ্ছে কমপ্লিটলি দাওয়াত কার্ড, দেখছেন? আপনি আপনার বিভিন্ন প্রতিষ্ঠানের দাওয়াত কার্ড আপনি অর্ডার নিতে পারবেন। আমি দেখাচ্ছি আমি আপনাদেরকে, এরকম আপনি বিভিন্ন প্রতিষ্ঠান দাওয়াত কার্ড নিতে পারবেন। তো কেন আপনারা এখনও বসে আছেন? স্ক্রিনে থাকা ফোন নাম্বারে এখনই যোগাযোগ করেন। আর অবশ্যই মনে রাখবেন, আপনারা আগে ইনকাম করেন, তারপর না আপনার কোর্স করেন, সমস্যা নাই। আগে ইনকামটা স্টার্ট করেন। আমি আপনাদের কোনো কাজ শেখাবো না, কীভাবে ইনকাম করতে হয় সেটাই আমি আপনাদেরকে শেখাবো। আর সেই চ্যালেঞ্জ নিয়ে আমি মাঠে নেমেছি। দেখা যাক, আপনারা বলে ইনকাম করতে পারছেন না, তো আপনাদের ইনকাম কীভাবে করতে পারেন, তো সেই বিষয়টা নিয়েই আমি ফুল ফিল আপ আমি আপনাদেরকে দেখাবো। এই ইউটিউব চ্যানেলে আপনারা চোখ রাখুন। আর এই ইউটিউব চ্যানেলে এ টু জেড বিষয়টা তুলে ধরবো প্রিন্টিং সেক্টর থেকে, এবং প্রতিটা এই খামের থেকে আমাদের কত টাকা প্রফিট এবং কিভাবে করতে হয়, এই খাম করার আগে আমাদের পেপার সম্পর্কে, প্লেট সম্পর্কে, সিটিভি সম্পর্কে, এগুলো অনেক সম্পর্কে কিন্তু আমাদের জানতে হয়। আর এই বিষয়গুলো আপনাদের কোনো প্রতিষ্ঠান শিখাবে না, জানাবে না, বলবে না, কেননা এটা হচ্ছে টোটালি একটা বিজনেসের আপনার কি বলবো সিক্রেট। এই সিক্রেটটা আপনাদের সাথে কেউ শেয়ার করবে না। এখন আপনার ভয় পাচ্ছেন শুরু করার জন্য, এখন স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করেন। এটা মনে করেন আপনার লাস্ট একটা সুযোগ। আমাদের আগামীকালকে থেকে আমাদের একটা অনলাইন লাইভ সেকশন শুরু হবে, একদম এ টু জেড দেখানো হবে। তো সেটা মধ্যে জয়েন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে এখনই নক করেন, এস এম এস করেন, এস এম এস করে এখনই বুকিং করে নেন, আগামীকালকে থেকে জয়েনিং করেন। এবং আগামীকালকে একজন অ্যাকশন টেকার, একজন অ্যাকশন টেকার যতক্ষণ পর্যন্ত না হতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার লাইফে এক ইঞ্চি পরিমাণ আপনি নাড়াতে পারবেন না। আমি বলে দিচ্ছি আপনাকে, আজকেই এখনই সিদ্ধান্ত নেন যে আপনার লাইফে কোন দিকে নিয়ে যাবেন। আর প্রিন্টিং সম্পর্কে এটা নিয়ে অনেক ভিডিও দিয়েছি আমি। এই প্রিন্টিং সেক্টরটা প্রায় পাঁচ থেকে ছয় হাজার কোটি টাকার মার্কেট প্লেস, বিশেষ হচ্ছে না। আপনি ইউটিউবে কিছু ভিডিও দেখেন, ইউটিউবে এই নিয়ে একটা ভিডিও দেওয়া হয়েছে, ভিডিওটা দেখে আসেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই প্রিন্টিং সেক্টরটা কতটুক একটা ডিমান্ডিং সাইট। আপনি দেশের বাইরে গেছেন, প্রিন্টিংয়ের কাজ করতে পারবেন। আপনি অনেক দেশের বাহিরে অনেকেই আছেন আপনারা যে আপনারা ফ্রি বিষয়ে গেছেন কিন্তু কোনো ইনকাম করতে পারছেন না, কোনো কাজ করতে পারছেন না, তাদের জন্য এই প্রিন্টিং সেক্টরটা খুবই দরকার। আপনি দেশের বাইরের একটা কাজ করে দিবেন, ডবল ডবল টাকা প্রফিট করতে পারবেন। তো সেটাও নিয়েও কিন্তু আমি ভিডিও দিয়েছি আপনাদের মাঝে, তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আর অবশ্যই যারা দেশের বাহিরে আছেন তো তাদের জন্য একটা সুন্দর একটা ক্যাম্পেইন করছি আমরা, যে আপনারা কিভাবে ইজিলিভাবে কাজগুলো করতে পারবেন দেশের বাহিরেই, দেশের বাহিরের লোকদের। তো সেই বিষয়টা নিয়েও আমি একটা ভিডিও দিব, একদম বাস্তব প্রমাণ সহকারে ভিডিওটা দিব যে দেশের বাহির থেকে কীভাবে অর্ডার নিতে হয় ওই দেশে যেয়ে। তো এই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো। তো আজকে আর বেশি কথা বলবো না, এখানে শেষ করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।